ওই কি চশমাটা দাগ দাগ চিনে, ভালো করে চিনে যায় না, একটু স্যাপ দিয়ে পুষি, সমস্যা কি? মোর চশমা এত অন্য কেউ না যে কমপ্লেন করবে, হেতে কোনো কথা বলার সুযোগ নেই, বুঝো না? এই চশমা মোর, মুই স্যাপ দিয়ে মোর চশমা মুই স্যাপ দিয়ে পুষমু, নাহলে পানি দিয়ে পুষমু, হেই সম্পূর্ণই মোর। ও ওয়াও, এখন তো সুন্দর দেখা যাইতেছে। যাই হোক, ওই কপালে আবার চুলকাইচ্ছে কেন? গরম গরম, জম্মের মতো গরম। বিদেশে আবার কেউ সৌদি আরবে আসো হোগার লাগে একটু পাংখা বাঁধতে লইয়াইও, নাইলে তো সমস্যা হয়ে যাইবে, বুঝো না? হুহ, এখন কিন্তু চশমাটা একটু দেখে লই। ও সুন্দর দেখা যাইতেছে, কিন্তু এই যে একটা কালা রং, এটা যাইতেছে না। এই কালা রং যে ভিতরে মারিয়ে দিতেছে, কালার ঠেলায় সব অন্ধকার চিনে। আচ্ছা, এই চশমাটা সাদা বানাইলে কি সমস্যা ছিল? দেখ তোরই চশমা লেখছে কি এই বেড়া আবার একটু পড়ল, ওনানি সৌদি থেকে বাংলাদেশিদের দেশে পাঠাইয়ে দিবে সৌদি সরকার, তুমি চিন্তা করো না, আমি আছি তো, আসো দুজনে বিয়ে করিয়া লমু। কি বলো তুমি? ওরে আল্লাহ, মামুবাড়ির আবদার, ডিসিশন ফাইনাল, বিয়ে করার সব ডেট ফিক্সড করিয়া লাইছো গেদু, বিয়ের একবারে আয়োজন শুরু করে দিমু। হ্যাঁ, এন মানুষজন খবর দেই আয়োজনের লাগিয়া। কি একটা অবস্থা, বিয়ের সব আয়োজন ফাইনাল, আমি নিজেই জানি না। আর সৌদি দিয়ে কেগো পাঠাই দিতে আছে, কেগো পাঠাইতে আছে না হ্যাঁ জানি না। এর মধ্যে হে বিয়ের আয়োজন করে ফেলাইছে। ভাই রে ভাই, এরা কি মাথা পায়ে লইয়ে ঘুমায় না পাও মাথায় লইয়ে ঘুমায়, আল্লাহ মাবুদ জানে, কইতে পারতেছি না। আমার কোনো মতামতের প্রয়োজন মনে করে না। বিয়ে করিয়া লাইবে দুইজনে। আমি আমি কি ওরে কই নেই যে আমার উপায় হইবে কি, পাড়াই দিক সব বাংলাদেশি গো, মুই নিজেই থাকমু না কয়দিন পর, মুই তো চললি যাম, তা মুই যেমন থাকবো না তা কেউ ছাড় দরকার নেই, সব চল বাংলাদেশে যাই, কাম কাজ করে খাই, ভাত নুন দিয়ে খাই আর ডাল দিয়ে খাই, বুঝছো? এক লগে যাই থাহি সবাই, বুঝনে মিললে মিশা। এই বিদেশের বাড়ি কি আছে? শান্তি নেই, কিন্তু টাহা আছে, কিন্তু টাহা খাওয়ার মতো কোনো রুচি নেই, বুঝছো? মনের রুচি নেই যে খাম, খাইলে আবার জমামু কি, মানুষের দিমু কি দেশে, এইরকম সমস্যায় ভুগতে আছি। বিদেশটা করে কোনো ফায়দা আছে? হ্যাঁ, সে দেশে যাই চলো। আর বিদেশ দিয়ে সব লোক পাঠাই দেবে দেবে ভালো কথা, হেইয়ের লাগে মোর বিয়ের সম্পর্কটা কি আমেরা সবাই বললে যাবেন এই গেদু যে কমেন্ট হরছে, মানে সুযোগে সদ্ব্যবহার করতে চাইছে, বুঝছেন? হ্যাঁ তো মোর দিয়ে হইবে না, বুঝতে পারে না যে মুই অনেক বুদ্ধিমান। এই মোর বলত পাইছো? হ্যাঁ কি সুন্দর কয় কয় লোকজন সব পাঠাই দিতে আছে সরকারে, তাই আমি বিয়ে হইলে কোনানে থাকবেন মোরে লইয়ে, কোন গর্তের মধ্যে লুকাইবেন যাইয়ে? কি ধরনের খারাপ লোক রে বাবা, সুন্দর প্ল্যান করিয়ে ফেলাইছে আমাকে নিয়ে, সে বিয়ে করে আমাকে নিয়ে দুজনে থাকতে যাবে। সরকারে হোকা বসাই বাইরেই তোমারে। শয়তান, কি একটা অবস্থা। হেই তুরি।